বিবাহের পর স্বামীর জন্য করণীয় হল বাসরের সময় বা তার আগে স্বামী তার উভয় হাত স্ত্রীর মাথার সামনের দিকে রাখবে। অতঃপর আল্লাহ তাআলা শুকরিয়া জ্ঞাপন করে উভয়ের জন্য বরকতের দোয়া করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে তা বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যখন কোনো মহিলাকে বিয়ে করবে, সে যেন তার কপাল ধরে এবং আল্লাহ তাআলার নাম পড়ে এবং বরকতের জন্য দোয়া করে। আর সে যেন বলে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন খাইরিহা ওয়া খাইরিমা জাবালতাহা আলাইহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররিমা জাবালতাহা আলাইহি। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে তার কল্যাণ ও যে কল্যাণের উপর আপনি তাকে সৃষ্টি করেছেন তা প্রার্থনা করছি, আর তার অমঙ্গল ও যে অমঙ্গলের উপর তাকে সৃষ্টি করেছেন তা থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহর সব নববিবাহিত স্বামীদের তাদের স্ত্রীর মাথায় হাত রেখে এ দোয়ার মাধ্যমে দাম্পত্য জীবনে সুখ শান্তি ও মঙ্গল কামনায় দোয়া করে হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।